দেখুন, আওয়ামী লীগের গায়ে কিন্তু বেইমানের রক্ত রয়েছে। তাদের যখন যেই লোককে প্রয়োজন তখন তাদেরকে কিন্তু টিস্যুর মতো ব্যবহার করছে। আবার টিস্যুটা ব্যবহার করার পর যেমন ছুঁড়ে আমরা ফেলে দেই, আওয়ামী লীগের চরিত্রটাই হচ্ছে যখন যাকে প্রয়োজন তাকে টিস্যুর মতো করে ব্যবহার করবে, ব্যবহারের পরে আবার তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়া হবে। এই বেনজির বলেন, আজিজ বলেন, এদের দ্বারা এই আওয়ামী লীগ কি কি অপকর্ম করায়নি, কি কি তারা অপরাধ, কি কি তারা অন্যায়, জুলুম, অত্যাচার সাধারণ জনগণের উপরে বিরোধী দল দমনের জন্য তারা কি কি করায়নি, শুধু সেটা আপনারা বলেন। আল জাজিরা যখন এটি প্রতিবেদনে তাদেরকে এই অপরাধের বিষয়টি তুলে ধরলো, তখন কিন্তু সবাই বলেছে আজিজ সাহেব শেখ হাসিনার ম্যান রয়েছেন। আজকে যখন এই আজিজ সাহেবের যখন এই যে দুর্নীতির কালো বিড়াল যখন বেরিয়ে আসলো, আওয়ামী লীগের থলে থেকে যখন দুর্নীতির কালো বিড়াল হিসেবে আজিজ মিয়া যখন বের হলো, তখন হঠাৎ করে তারা বলল এই আজিজ আমাদের লোক না। তাহলে ভাই আপনাদের লোক কারা আর কারা কারা আপনাদের লোক না, সেটি আপনারা একদিন একটু প্রেস ব্রিফের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবেন, সাধারণ জনগণকে জানিয়ে দিবেন। তাহলে সাংবাদিকদের তাদের এবং দুদকের ওই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের ধরতে সুবিধা হবে। কারণ আজকে যারা সাংবাদিকরা যারা হচ্ছে অসহায়ের মতো বলে যে আমরা বেনজিরের আমরা অপরাধের গল্প আমরা জানতাম, কিন্তু আমরা বেনজিরের কাছে আমরা অসহায় ছিলাম। একটি পত্রিকার সম্পাদক যখন এইভাবে অসহায়ের মতো প্রকাশ করে তখন বুঝতে হবে সাংবাদিকদের উপরে কি খাড়ার ঘা হিসেবে এ আওয়ামী লীগ কিভাবে তাদের উপরে অত্যাচার চালায় এবং এই বাক স্বাধীনতা সংবাদপত্রের কতটা তারা হরণ করেছে সেটি প্রথম আলোর জ্যেষ্ঠ সাংবাদিক রুজিনা ইসলামের উপরের দিকে তাকালে আপনারা সেটি বুঝতে পারবেন। এইভাবে করে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান থেকে শুরু করে আরও অনেক সাংবাদিকদের যারা বস্তুনিষ্ঠ সংবাদ যারা উপস্থাপন করে তাদের উপরে কিভাবে তারা অন্যায় এবং জুলুম চালায়। এখন তাহলে সেক্ষেত্রে এটি কারা বের করে নিয়ে আসবে? নিশ্চয়ই এটা সাংবাদিকরা এটা বের করে নিয়ে আসবে। সাংবাদিকদের সেই স্বাধীনতা নেই বলেই আজকে বেনজিরের মতো এরকম একজন ধূর্ত ব্যক্তিদের এইভাবে করে তারা একটি রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানের জায়গায় সর্বোচ্চ একটি চেয়ারে তারা বসে থাকে এবং তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা দুর্নীতি করে। হেন কোনো অপরাধ নাই যে অপরাধের সাথে তারা জড়িত না থাকে। ঠিক এই জায়গাটাই আমার প্রশ্ন যে আপনারা এতদিন তাহলে তাদেরকে কেন শেল্টার দিলেন?
যখন তারা দুর্নীতির দায় তাদের মাথার উপরে চলে আসলো, তখন তাদেরকে অস্বীকার করলেন। ঠিক যেমন সিনেমায় আমরা দেখতে পাই যে গোপনে সম্পর্ক হয়, বাচ্চা হয়, কিন্তু তারা বাচ্চা স্বীকার করে না। ঠিক সেইভাবে করে আওয়ামী লীগ তারা গোপনে রাতের অন্ধকারে বেনজির এবং আজিজের মতো এরকম অবৈধ সন্তানের জন্ম দেয় এবং দিনে তাদেরকে বা সমাজে তাদেরকে স্বীকার করা হয় না। তো আমরা সাধারণ জনগণ যারা রয়েছি, আসলে আমরা কার কাছে যাব? আমাদের যাওয়ার জায়গাটা কোথায়? আমাদের যারা শেল্টার দিবে, আমাদের মাথার উপরে যারা আমব্রেলা, সেই আমব্রেলাটাই যখন দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে তখন আসলে আমাদের যাওয়ার জায়গা নাই। এই দেশ বর্তমানে অভিভাবকহীন অবস্থায় রয়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছে। সেটা স্থলবন্দর, আকাশপথ এবং নৌপথ থেকে শুরু করে সকল জায়গায় বাংলাদেশ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে বাংলাদেশের মানচিত্র ঠুকরে ঠুকরে শকুনেরা খাচ্ছে। আপনারা, আমরা সাধারণ জনগণ বসে বসে দেখা ছাড়া আমাদের কোনো কিছু করার নাই। কারণ সর্বোচ্চ পর্যায়ে যারা বসে আছে সেটা আওয়ামী লীগের মদদেই তারা বসে আছে এবং তাদের সুবিধার্থেই তারা বিরোধী দলের উপরে জুলুম চালায় এবং তাদের স্বার্থে বিভিন্ন ধরনের নানা ধরনের অপরাধ এবং নানা ধরনের দুর্নীতির আখড়া তারা গড়ে তুলছে। তো পরিশেষে আমি বলতে চাচ্ছি যে এই বেনজির এবং এই আজিজ আওয়ামী লীগের প্রোডাক্টস, তাদের প্রোডাকশন হাউজিংয়েরই তা পণ্য এবং তারা আজকে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার কারণে তাদেরকে অস্বীকার করছে। এই দায় আওয়ামী লীগের, এই দায় সরকারের। আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক অস্বীকার করছে, এটি তাদের ধর্ম। কারণ তাদের আওয়ামী লীগের কিছু নেতাকর্মী রয়েছে, তাদের রক্তে বেইমানের রক্ত রয়েছে। তারা সকালে এক ধরনের কথা বলে, দুপুরে এক ধরনের কথা বলে, রাত্রে এক ধরনের কথা বলে, এই এবং যা বলে তা করে না, যা করে তা বলে না। এই দ্বিচারিতার কারণেই আজকে আওয়ামী লীগ জনপ্রিয়তার একদম শূন্যের কোঠায় অবস্থান করছে। তার প্রমাণ হচ্ছে আপনারা দেখছেন যে যে কোনো ধরনের ভোট কেন্দ্রে কুকুর বিড়াল ঘুমায়, সেখানে গরু হাঁটাচলা করে, ছাগল দৌড়াদৌড়ি করে, কুকুর নিশ্চিন্তে ঘুমায়। সেখানকার যে ডিউটিরত অফিসার তারা ভলিবল খেলে, কেউ ব্যাট খেলে, কেউ হচ্ছে গিয়ে ফুটবল খেলে। এইভাবে করেই আসলে জনগণ তাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলছে এবং জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং জনগণ তাদেরকে মন থেকে ঘৃণ্যভাবে তাদের এই ভোটের যে তামাশা সেটি তারা প্রত্যাখ্যান করেছে।